পিপ পিপ। আরো জোরে চালাতে হবে গাড়ি। ওমা, পড়ে যাচ্ছি আবার। <laughs> জোরে চালাও, জোরে চালাও। পিপ পিপ, গাড়ি কোথায় যাবে? গাড়ি জানে না, জানে না, ড্রাইভার জানে না গাড়ি কোথায় যাবে। পিপ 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 পিপ। গাড়ি, গাড়ি চালাও, গাড়ি চালাও। হ্যাঁ, পিপ পিপ। এ আনিসার গাড়ি আসতেছে, আনিসার গাড়ি, আনিসা বেবির গাড়ি আসতেছে, আনিসা বেবির গাড়ি। গাড়ি চালাও, গাড়ি চালাও, পিপ পিপ। গাড়ি কোথায় যাবে? আনিসু, আনিসু, কয় টাকা ভাড়া গাড়ির? গাড়ি ভাড়া কয় টাকা? 2 টাকা। আনিসার গাড়ি ভাড়া 2 টাকা। এই যে আম্মু। পিপ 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 পিপ। গাড়ি চালাও। পিপ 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 পিপ। তাই তাই দাও, তাই তাই দাও, তাই তাই দাও। হ্যাঁ, তাই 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 মামা বাড়ি যাই, তাই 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 মামা বাড়ি যাই। আর তাইতে দিতে হবে না। এখন কি করবে? এখন গাড়ি চালাবে আনিশা, অনেক দূরে চলে যাবে গাড়ি চালিয়ে। ভাইয়া কোথায়? ভাইয়া, ভাইয়া কোথায়? চলো, গাড়ি চালাও, গাড়ি চালাও, গাড়ি চালাও। পিপ পিপ। আচ্ছা, আবার তাই তাই, আবার তাইতে দিতে হবে। তাই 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 মামা বাড়ি যাই, তাই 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 মামা বাড়ি যাই, তাই তাই তাই। পিপিপ গাড়ি, আবার গাড়ি আসবে, আবার গাড়ি আসবে। পিপিপ। আনিসার গাড়ি আসবে, আনিসার গাড়ি। হ্যাঁ হ্যাঁ, চাবি দাও, গাড়ির চাবি দাও, গাড়ি অন করো। হ্যাঁ, গাড়ি অন করো। আনিসা, গাড়ি অন করো। নো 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 নো, এখানে বসো। অ্যাক্সিডেন্ট করবে তো, অ্যাক্সিডেন্ট। নো নো নো, আর গাড়ি চালানো যাবে না, আর গাড়ি চালানো যাবে না, ভালো লাগছে না, আর গাড়ি চালাতে ভালো লাগছে না। ও মা, <laughs> অ্যাক্সিডেন্ট। এখন গাড়ি ঠিক করতে হবে, গাড়ি ঠিক করতে। ও মা, আ। <laughs> গাড়ি ঠিক করো, গাড়ি ঠিক করো, গাড়ি ঠিক করো। এই তো আনিসা, গাড়ি ঠিক করো। কি করছো এইসব? হ্যাঁ, এটা কি করতেছো?
ও মা, এটা কি করতেছো? কি কি করো? বাই বাই দাও, বাই বাই দাও, বাই বাই সবাইকে, bye bye, tata, bye bye. No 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 no, bye bye. Oh.